গতকাল উত্তরায় ঘটে যাওয়া ঘটনার বিমানটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ জেট FT-7BG। এই বিমানটি চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনে নির্মিত, যা মূলত সোভিয়েত ইউনিয়নের MiG-21-এর আধুনিকায়নকৃত সংস্করণ। বাংলাদেশ 2013 সালে 16টি FT-7BG সংগ্রহ করে। এই বিমানে রয়েছে আধুনিক HUD, multifunction display MFD এবং উন্নত pulse Doppler radar. FT-7BG একটি সুপারসনিক যুদ্ধ বিমান যা ঘন্টায় প্রায় 2386 কিলোমিটার গতিতে উঠতে সক্ষম। এর আছে 5টি অস্ত্র বহনের হার্ড পয়েন্ট, যেগুলো PL 5x7x9 সিরিজের এয়ার টু এয়ার মিসাইল বহন করা যায়। এটি হালকা আকারের হলেও প্রশিক্ষণ, আকাশ প্রতিরক্ষা এবং সীমিত আক্রমণ সক্ষমতায় বাংলাদেশ বিমান বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিমানটির বিধ্বস্ত হওয়ার ঘটনা ভবিষ্যতের নিরাপত্তা ও প্রশিক্ষণ ব্যবস্থার উপর প্রশ্ন তুলেছে। প্রযুক্তিগতভাবে আধুনিক হলেও FT-7BG একটি পুরনো প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে তৈরি, যা রক্ষণাবেক্ষণের জন্য অধিক যত্ন ও পর্যবেক্ষণ প্রয়োজন। FT-7BG বাংলাদেশের আকাশ সীমা রক্ষায় এখন কার্যকর, তবে ভবিষ্যতের জন্য আরও আধুনিক প্রযুক্তি বিমান প্রয়োজন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।